বাংলার অলরাউন্ডার লাহোর কালান্দার্সের অনুশীলনে ক্যামেরাবন্দি করা হয়েছে বিশেষ মুহূর্তগুলোকে, কারণ ওরাও জানে এক কিংবদন্তির প্রত্যাবর্তন হতে যাচ্ছে তাদেরই মাটিতে। সাকিবের সাক্ষাৎকার সহ অনুশীলনের এক ভিডিও বার্তা পোস্ট করা হয়েছে লাহোর কালান্দার্সের সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা খানিকটা হলেও তৃপ্তি মিটিয়েছে সাকিব সমর্থকদের। অবশ্য সাকিবের পিএসএল খেলা এবারই প্রথম নয়। পিএসএলে সাকিবের অভিষেক হয়েছিল 2016 সালে, সেবার করাচিতে। এর আগে খেলেছেন পেশোয়ার জালমির হয়ে, এমনকি লাহোর কালান্দার্সেও এবার প্রথম না। এবার আরও একবার মাঠে নামার অপেক্ষায় লাহোর কালান্দার্সের হয়ে। সময়টা কেমন লাগছে বিশ্বসেরা অলরাউন্ডারের জন্যে? আমি পাকিস্তানে সবসময় এনজয় করি যখন খেলার জন্য আসি। ক্রিকেটের দিক থেকে চিন্তা করলে এটা আমার জন্য খুব ভালো একটা জায়গা। খুবই খুশি লাগছে পাকিস্তানে ফিরে এসে। ওয়ার্মআপে ফুটবল খেলেছেন কৌশলী রূপে, বোলিংয়েও হাত ঘুরিয়েছেন কিছুক্ষণ, যা দেখার অপেক্ষায় দর্শক সমর্থকেরা। বল হাতে নতুন করে ফেরা সাকিব কেমন বোধ করছেন নেট অনুশীলনে? আমি ছন্দে ফেরার জন্য অল্প কয়েক স্পেল বল করতে চেয়েছিলাম। আমি মনে করি আমি যা চেয়েছিলাম তা পেয়েছি। অবশ্যই কিছুক্ষণ পর খেলা খেলতে যাচ্ছি, তাই কিছুটা রাশনেস আছে। তাই আমি নিশ্চিত করতে চেয়েছিলাম যে আমি প্রস্তুত আছি আগামী ম্যাচের জন্য। একটা সময় হেড পজিশন আর চোখের সমস্যায় পড়েছিলেন সাকিব, তবে যে মুহূর্তে বল হাতে নিষিদ্ধ হলেন তখন ব্যাট হাতে নিজেকে আরও বিধ্বংসী রূপে চিনিয়েছেন। তবে শেষবারের মতো মাঠে নামার আগে নিজেকে খুঁজে পেয়েছেন তো সাকিব? ব্যাটিংয়ের পর ভালো অনুভব করছি। একটা সেশন যথেষ্ট নয়, কিন্তু খুঁজে বের করা ভালো এই ট্রেনিং থেকে আমি কতটুকু নিতে পারি। হ্যাঁ, এটা আমার জন্য দারুণ একটা সময় ছিল। ছোট ছোট কিছু ব্যাপারে রিকভারি করতে পেরেছি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে। সুতরাং এখন প্রস্তুত। 5 মাসেরও বেশি সময় ক্রিকেটের বাইরে ছিলেন সাকিব আল হাসান। বিশেষ করে গত বছরের নভেম্বরে আবুধাবিতে টি-20 খেলাই শেষ এই বিশ্বসেরা অলরাউন্ডারের। একের পর এক খারাপ সময় কেটেছে তার। দেশে আসা নিষিদ্ধ হয়েছে, অবৈধ বোলিং অ্যাকশনের কারণে হাত ঘোরানো বন্ধ হয়েছে। যদিও চলতি বছরের মার্চে লন্ডনে আইসিসি অনুমোদিত ল্যাব থেকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে ছাড়পত্র পেয়েছেন। এখন মাঠে নামার অপেক্ষায়, যা হতে যাচ্ছে পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে। Sadiq Ahmed Sunny, BDCricTime.